আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আসান নাহিদা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো খুবই গুরুত্বপূর্ণ একটি সেটিংস, যারা বাচ্চাদের মা বাবা আছেন তাদের জন্য খুবই দরকারি একটা টিপস। আজকালকার বাচ্চারা মোবাইল ছাড়া কিছুই বোঝে না, তাদের হাতে সবসময় মোবাইল দিয়ে দেয় তাদের বাবা মা। তো মোবাইল ইউজ করতে করতে অনেক সময় তাদের সামনে অ্যাডাল্ট কন্টেন্ট বা খারাপ দৃশ্য তাদের সামনে চলে আসে। এই অশ্লীল দৃশ্য বা অশ্লীল ভিডিও তাদের সামনে আসা থেকে কীভাবে বিরত রাখবেন সেই টিপসটি আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
Welcome to my mobile screen. আমি এখন ইউটিউব অ্যাপসটা ওপেন করে নেব।
আইডিতে ক্লিক করব, তারপরে সেটিংসে ক্লিক করব, জেনারেলে ক্লিক করব, স্ক্রল করে নিচের দিকে আসবো, রেস্ট্রিক্টেড মোড এটা অফ করা আছে, আমি এখন অন করে দেব। তাহলে বাচ্চাদের বা মুরব্বীদের সামনে অ্যাডাল্ট কন্টেন্ট এটা আসবে না,
অশ্লীল বা খারাপ দৃশ্য তাদের সামনে আর আসবে না কখনো।
আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।